নিয়ম না মেনে নির্মাণের অভিযোগ তুলে নবগ্রাম পঞ্চায়েতের সামনে বিক্ষোভ বিজেপির অভিযোগ মানেনি পঞ্চায়েত চার দিন আগে কোন্নগরের নবগ্রামে নবচক্র পাড়ায় বহুতলের নির্মাণ কাজ চলার সময় দুর্ঘটনায় মৃত্যু হয় দুজনের নিয়ম না মেনে আবাসন তৈরির বিরুদ্ধে নবগ্রাম পঞ্চায়েতের সামনে বিক্ষোভ অবস্থান বিজেপির তাদের দাবি বেআইনিভাবে কোন্নগরে বিভিন্ন আবাসন তৈরি হয়েছে এবং বর্তমানেও একাধিক নির্মাণের কাজ চলছে যেখানে কোনো রকম অনুমতিপত্র ছাড়াই কাজ চলছে অবিলম্বে এর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত আগের দিনে দুর্ঘটনায় যারা মারা গিয়েছেন তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে এই নিয়েই পঞ্চায়েত প্রধানের কাছে ডেপুটেশন দেওয়া হলো বিজেপির পক্ষ থেকে নবগ্রাম পঞ্চায়েতের প্রধান সোমা দাস জানান নতুন বোর্ডে সেরকম কোনো আবাসন তৈরির জন্য আবেদন করা হয়নি যে সমস্ত কাজ চলছে সেগুলো আগে থেকেই হচ্ছিল যে দুর্ঘটনাটি ঘটেছে তা অত্যন্ত দুঃখজনক আমি সেদিনও সেখানে ছিলাম আমরা চেষ্টা করছি যাতে সব রকম সহযোগিতা করা যায় এবং তাদের পরিবারকে কিছু ক্ষতিপূরণের ব্যবস্থা করে দেওয়া যায় আজ বিজেপির পক্ষ থেকে এখানে অবস্থান বিক্ষোভ করা হচ্ছে তাদের রাজনৈতিক কর্মসূচিও চলছে এই নিয়ে আমার কিছু বলার নেই বিজেপি আজকে আপনার পঞ্চায়েতের সামনে বিক্ষোভ দেখালো বেআইনি নির্মাণ এবং সম্প্রতি দুজন শ্রমিকের মৃত্যু ঘটেছে পাচিল ভেঙে পড়ে গোটা বিষয়কে কেন্দ্র করে কি আমাদের এই বোর্ড হয়েছে তো বেশি দিন হয়নি তো বোর্ড হওয়ার পরে খুব বেশি ফ্ল্যাট মানে এখানে হচ্ছেও না যা কিছু হচ্ছে আগে পারমিশন ছিল তাহলে অনগোয়িং প্রসেস সেটা চলছে তো নতুন করে ফ্ল্যাট খুব একটা দু একটা হয়তো হবে বা হচ্ছে যা কিছুই হবে জেলা পরিষদের সম্মতিতেই হবে আর যেটা ঘটনা ঘটে গেছে অত্যন্ত দুঃখজনক যে দুজন মানুষ মারা গেছে মানে মৃত্যু এর থেকে বড় তো ঘটনা কিছু হতে পারে না আমরা সত্যি মানে মর্মাহত বিষয় থাকে তো আমরা সেদিনও আমি সামনে থেকে যতটা সম্ভব তাকে চেষ্টা করেছি বা পরবর্তীকালে আমরা পঞ্চায়েত থেকে সেই জায়গাটা ঘিরে দিয়েছি যাতে মানুষের যাতে কোনো অসুবিধা না হয় আলো লাগিয়ে দেওয়া এই ব্যবস্থাগুলো গ্রহণ করেছি মৃত্যুটা তো মৃত্যু সেটা আমাদেরও খারাপ লেগেছে সেক্ষেত্রে এই যে যারা মারা গেল তাদের জন্য কোনো ক্ষতিপূরণের কিছু ব্যবস্থা করা গেল ক্ষতিপূরণ বলতে ওনারা থাকেন বৈদ্যবাতিতে তো আমাদের ব্লকেরও নয় কিন্তু আমার সাথে বিডিও স্যারের কথা হয়েছে বিডিও স্যারও নিজের ফোনে ওনারের থেকে চেষ্টা করছেন অবশ্যই যদি কোনো ক্ষতিপূরণ দেওয়া যায় আমরা চেষ্টা করছি রাজ্যের মুখ্যমন্ত্রী ইতিমধ্যে গার্ডেন রিচ কাণ্ডের পর কড়া নির্দেশিকা জারি করেছে বেআইনি নির্মাণের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে হবে পঞ্চায়েত এবং পৌরসভা সেক্ষেত্রে একাধিক অভিযোগ কিন্তু নবগ্রামে রয়েছে বিশেষ করে বিল্ডিংয়ের ছাড় নিয়ে কি বলবেন এই আমি এখানে বসার পরে যতটুকু আলোচনা হয়েছে যে নিয়ম মতো ছাড় দিয়ে করতে হবে আর তবে কিছু এরম যদি কোনো অভিযোগ থাকে যারা করছে আমার আবেদন রইল যে আপনারা আসুন আমাদের কাছে সেই খবরটা পৌঁছে দিন আমরা নিশ্চয়ই পঞ্চায়েতগতভাবে চেষ্টা করব যাতে বেআইনি কিছু না হচ্ছে বিজেপি ডেপুটেশান দিল তাদের এই ডেপুটেশন বা বিক্ষোভ এই কর্মসূচিকে কিভাবে দেখছেন সেটা ওদের রাজনৈতিক কর্মসূচি আমি সেদিন থেকেও বলেছিলাম আমি সেদিন অন্তত একটু অ্যাপিল করেছিলাম যে বিরোধী রাজনীতি থাকবেই গণতন্ত্র আমরা বিশ্বাস করি গণতন্ত্রে বিশ্বাস করি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এটুকু শিক্ষা দিয়েছেন যে যার জন্য আমরা যা কিছু করি দলমত নির্বিশেষে করি গণতন্ত্র থাকবে বিরোধীরা থাকবে কিন্তু আমি তখনও অ্যাপিল করছিলাম যে অন্তত যেই কাজগুলো আমাদের ইমিডিয়েট করে ফেলা দরকার যেমন পাঁচিলটা মেনে গেছে ইলেকট্রিস অফিসকে খবর দেওয়া বা সেখানে পাথরগুলো ফেলা একটু আমরা ঢেকে দিই আমরা আমাদের মতন করে আরেকটু সুরক্ষিত চেষ্টা করি তো আমারও সেদিনও অ্যাপিল ছিল যে রাজনীতি করে হবে আগে আমরা এই কাজগুলো শুরু করে নিই কারণে বা করলেন তৃণমূলের পক্ষ থেকে তো বলা হয়েছিল যে আপনারা রাজনীতি করছেন কার্যত মৃত্যু নিয়ে কি বলবেন দেখুন আজকে আমরা নবগ্রামে অবস্থান বিক্ষোভ করলাম আমরা এই অবস্থান বিক্ষোভে আমরা মানে এই নবগ্রাম পঞ্চায়েতে যে প্রধান উপপ্রধান যে ছিলেন ওনাদের আমরা বললাম যারা যারা মারা গেছে যে দু ব্যক্তি মারা গেছে আর একজন এনজয়েড আছে যেন ওরা সরকারিভাবে এটা ক্ষতিপূরণ পায় আর এই যে নবগ্রাম জুড়ে যে বেআইনি ফ্ল্যাট হচ্ছে ছ ফুট আট ফুটের রাস্তায় পা পাঁচতলা ছতলা করে বিল্ডিং হচ্ছে ওটা ইমিডিয়েটলি এটা বন্ধ করতে হবে প্রধান কি বললেন আপনারা দেখুন প্রধান সাথে যা কথা বলে বুঝলাম প্রধান এখন মানে কি জাস্ট চেয়ারটা বসে আছে উনি কিছুই জানেন না পেছনে যারা নেতারা আছে তারা স্কোয়ার ফিট যা হয় নবগ্রামে নবগ্রাম বলুন পুরো পশ্চিমবাংলা জুড়ে যেরকম টিএমসির নেতারা স্কোয়ার ফিট হিসাবে ফ্ল্যাটে টাকা ইনকাম করছে এই নবগ্রামেও এখানে স্কোয়ার ফিট হিসাবে এখানে টাকা ইনকাম করছে আপনার নাম আমার নাম রাজেশ রাজক আমি উত্তরপাড়া ওয়ানমণ্ডলের সভাপতি